পঞ্চাশ টাকা করে শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে মাসে আয় করবেন বিশ থেকে ত্রিশ হাজার টাকা। দশ পিস নেবেন শার্ট, দশ পিস নেবেন গেঞ্জি, দশ পিস নেবেন পাঞ্জাবি, তিরিশ পিস নিয়ে কিন্তু পনেরোশো টাকার ব্যবসা শুরু করতে পারছেন। একশো বিশ টাকা করে জিন্স প্যান্টের কালেকশন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু দেড়শো দুশো টাকা করে বিক্রি করতে পারে।
আচ্ছা
কত সুন্দর একটা শার্ট, ফুল হাতা, এটাও কিন্তু পাবে মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকার। এই অফারটা কিন্তু ভাইয়া শীতের জন্য। তো সুন্দর একটা পাঞ্জাবি, এটাও কিন্তু পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর আপুদের জন্য ওয়ান পিস নিয়ে আসছি মাত্র আশি টাকা। আবায়া, ছয় সাত খিমার সব রকম বোরকা কিন্তু পাবে ভাইয়ারা মাত্র আশি টাকা। শার্ট নেবেন পঞ্চাশ, পাঞ্জাবি নেবেন পঞ্চাশ, গেঞ্জি নেবেন পঞ্চাশ।
হ্যাঁ,
যেহেতু শীত চলে আসছে, আর শীত আর ঈদ কিন্তু একসাথে দুইটা পড়বে, তার জন্য কিন্তু আমরা একেবারে এখন মানে গরমের যে কালেকশন গুলো ছিল এগুলো কিন্তু একেবারে কমিয়ে দিচ্ছি আর কমে যাচ্ছে।
রাইট। আচ্ছা,
অলরেডি কিছু কিছু কালেকশন আছে যেগুলো একেবারে ধামাকা অফারে থাকবে আর সবকিছু ধামাকা অবশ্যই ভাইয়া।
নাতাশা আপু মানে হচ্ছে ধামাকা, সবসময় জন্য ধামাকা। আচ্ছা আপু, এই ধামাকাগুলো নিতে হলে কোথায় আসতে হবে আপু?
জি জি, এই ধামাকা যদি নিতে হয় অবশ্যই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি আসতে হবে।
আচ্ছা,
এছাড়াও যারা না চেনে ঘরে বসে কিন্তু এগুলো পার্সেল গুলো কিন্তু অর্ডার করতে পারবে। সর্বনিম্ন এক হাজার বিশ টাকা বিকাশ করলেই বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কন্ডিশন করে থাকি। ফার্স্টে দেখাচ্ছি প্যান্টের কালেকশন, ইউজ পরিমাণের প্যান্টের কালেকশন। এগুলো কিন্তু বরাবর সবসময় যেটা থাকে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে জিন্স প্যান্টের কালেকশন একেবারে কিন্তু শীতের জন্য ভাইয়া।
একশো বিশ
এই প্যান্টগুলো কিন্তু আমরা যারা ভাইয়ারা কেনাকাটা করছে তারা কিন্তু জানে, শোরুমে আসলে কিন্তু এগুলো কিন্তু একশো বিশ টাকা করে প্যান্ট আছে আমাদের, হচ্ছে প্লাস দুশো টাকা করে প্যান্ট বিক্রি করি, কিন্তু এই দুশো টাকা প্যান্ট গুলোই কিন্তু শীতের জন্য আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
অফার প্রাইসে ছেড়ে দিচ্ছেন নাকি? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইস। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আমরা বিক্রি করি দুশো টাকা করে সেল করি। এটা হচ্ছে একশো বিশ টাকা, একটু হাই কোয়ালিটির, এগুলো আমরা দিব মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন ভাইয়া, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
এগুলো কি রং কস গ্যারান্টি দিচ্ছেন আপু?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত এভেলেবেল কোমর হবে ভাইয়া।
ওকে,
দেখেন এছাড়া কিন্তু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, দেখেন কত সুন্দর সুন্দর কলার হেয়ার। এত কিন্তু শীত পড়ে নেই ভাইয়া, আমাদের ঢাকা শহরে কিন্তু খুবই কম, এতটা শীত না, এখন কম্বল গায়ে দেওয়ার মতো শীত হয় নাই, সে কারণে কিন্তু এগুলো নিয়েও কিন্তু এখনো ভাইয়ারা ব্যবসা করতে পারে।
রাইট। শীত হয় না, হ্যাঁ।
পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু দেড়শো দুশো টাকা করে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা,
একটা গেঞ্জি পরবে, উপরে একটা জ্যাকেট কিংবা কোট পরলে কিন্তু হয়ে যায়।
টাকা খুব একটা স্টাইলিশ হয়ে যাবে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে নিবে ভাইয়ারা, বেশি বিক্রি করা দরকার নাই, মাত্র একশো টাকা করে বিক্রি করবে।
হুম, আচ্ছা
পার পিসে কিন্তু পঞ্চাশ টাকা করে লাভ থাকছে ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা করে নিবে, বিক্রি করবে একশো দেড়শো টাকা ভাইয়া, চোখ বুজে। দেখেন কত সুন্দর একটা শার্ট, ফুল হাতা, এটাও কিন্তু পাবে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি অসম্ভব কালেকশন, যেটা নিবে শুধুমাত্র পঞ্চাশ টাকার। এই অফারটা কিন্তু ভাইয়া শীতের জন্য, এই স্টকের পরে কিন্তু আর কোন স্টক থাকবে না, সবগুলো কিন্তু আসবে শীতের জন্য।
আচ্ছা,
দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা করে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কি রং কস গ্যারান্টি আছে আপু?
এত সুন্দর একটা পাঞ্জাবি, এটাও কিন্তু পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা,
যেহেতু সামনে ঈদ বিয়ের কালেকশন চলে আসে, বিয়ের কিন্তু একেবারে মানে ধূপ পড়ে যাবে একটা।
রাইট, বিয়ের একটা সিজন চলে আসতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ সিজন চলে আসছে, এটার জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে নিয়ে আড়াইশো দুশো তিনশো টাকা বিক্রি করতে পারবে। আমরা কিন্তু দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা। যেটা নেবে শুধুমাত্র পঞ্চাশ টাকা, দ্বিগুণ লাভের ব্যবসা, বিক্রি করবে তিন থেকে চারশো টাকা।
আচ্ছা নাতাশা আপু, যতটুকু জানি আমরা বিভিন্ন জায়গা দেখি ঢাকা শহর অলিতে গলিতে জোড়া তিনশো, জোড়া চারশো, জোড়া আবার দুইশো টাকা বিক্রি করে শার্ট গেঞ্জি পাঞ্জাবি। মূলত এই প্রোডাক্ট গুলো কোত্থেকে আসে?
এই প্রোডাক্ট গুলো কিন্তু ভাইয়া আমাদের থেকে নিয়ে তারা কিন্তু সেল করছে পাইকারি।
তাই?
অবশ্যই তারা যদি আমাদের থেকে পঞ্চাশ টাকা করে পার পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে জোড়া দেড়শো, জোড়া দুইশো, জোড়া তিনশো, চারশো টাকা বিক্রি করতে পারে, আপনি কেন পারবেন না ভাইয়া?
আচ্ছা আচ্ছা, তাহলে হুম হুম রাইট,
তাদের থেকে না নিয়ে আমাদের থেকে নেন, আমরা কিন্তু পাইকারি সেল করছি। আমাদের থেকে নিয়ে কিন্তু হ্যাঁ হ্যাঁ আমাদের থেকে নিয়ে কিন্তু তারা বিক্রি করছে পাইকারি।
সরাসরি মাদার সেলারের কাছ থেকে নিলে। আচ্ছা আচ্ছা,
তাহলে আমাদের থেকে নেন, একেবারে কম প্রাইসে পাবেন, অবশ্যই সুযোগ সুবিধা ভালো পাবেন। যেটা নেবেন একেবারে ভালো লাগার মতো কালেকশন গুলো নিয়ে আসছি মাত্র পঞ্চাশ টাকা করে। কত সুন্দর সুন্দর পাঞ্জাবি গুলো পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। আমার পিছনে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়া। দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্টের কালেকশন, এগুলো কিন্তু একটু হাই বাজেটে যারা চাচ্ছেন মাত্র এই শোরুম কোয়ালিটি মাত্র হচ্ছে পাঁচ হাজার দশ হাজার টাকা মানে মাল নিয়ে তারা দোকানের জন্য ব্যবসা করতে, তারা কিন্তু নিয়ে এই কালেকশন গুলো ব্যবসা করতে পারেন। মাত্র একশো ষাট টাকা করে শার্ট নিয়ে আপনি কিন্তু শোরুমে বিক্রি করবেন পাঁচ থেকে ছয়শো টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র একশো ষাট টাকা।
এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি শার্ট, রেশিও প্রোডাক্ট থাকবে এটা না?
অবশ্যই এগুলো হলো শোরুম কোয়ালিটি ভাইয়া। হ্যাঁ, আর যারা ফুটপাতে বিভিন্ন মেলা অঞ্চলে বিক্রি করতে চান তাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রোডাক্ট নিয়ে তারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এছাড়া দেখেন এত সুন্দর সুন্দর আপুদের জন্য ওয়ান পিস নিয়ে আসছি মাত্র আশি টাকা। মাত্র আশি টাকা করে নিয়ে আপুরা কিন্তু বিক্রি করবে দুই তিনশো টাকা, আমরা কিন্তু দিচ্ছি শুধুমাত্র আশি টাকা করে। দেখেন কত সুন্দর ওয়ান পিস গুলো পাবে একেবারে পানির দামে ভাইয়া। যেহেতু শীত চলে আসে, শীতের জন্য কিন্তু আমরা এখন মানে বলতে গেলে লেডিস আইটেম কিছুই রাখবো না, জিন্স আইটেম, হ্যাঁ জিন্স আইটেম আসবে, তাই কিন্তু এগুলো ক্লিয়ার করার জন্য আমরা একেবারে কম প্রাইসে দিচ্ছি মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, সব ক্লিয়ার করে ফেলবেন।
ধামাকা অফারে থাকবে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আবায়া ছয় সাত খিমার সব রকম বোরকা কিন্তু পাবে ভাইয়ারা মাত্র আশি টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, শুধুমাত্র আশি টাকা। আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন, যে যত পিস চাই নিতে পারবে অবশ্যই পাইকারি। এছাড়া কিন্তু দেখেন আমার এখানে ইউজ পরিমাণে কালেকশন মাত্র আশি টাকা, মাত্র আশি। যেটা নিবেন আবায়া ছয় সাত খিমার সব রকম বোরকা পাবে মাত্র আশি টাকা, একেবারে পানির দামে অফার চলছে ভাইয়া। পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ, শীতের অফার চলছে মাত্র পঞ্চাশ টাকা। যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ, শার্ট নেবেন পঞ্চাশ, পাঞ্জাবি নেবেন পঞ্চাশ, গেঞ্জি নেবেন পঞ্চাশ। আমার থেকে পঞ্চাশ টাকা করে নিয়ে জোড়া কিন্তু বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি একেবারে শীতের অফার চলছে ভাইয়া।